সকাল মানেই নতুন দিনের শুরু, আর আমার দিনের শুরুটা হয় রান্নাঘর। হাঁড়ির ঢাকনা খোলার সাথে সাথে ভেসে আসা গরম ভাতের ভাব, সবজি কাটার টুংটাং শব্দ, সব মিলাই রান্নাঘরটা যেন আমার সকালের সবচেয়ে প্রিয় সঙ্গী। মা বলত, যে রান্নাঘরে ভালোবাসা মেশে সেই ঘরে সুখের ঘ্রাণ ভাসে। আজ তাই সকালটা শুরু করছি রান্নাঘরের গল্প দিয়ে। আপনারা সঙ্গেই থাকুন। Assalamu Alaikum, আমি তহমিনা, তহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আজকে সকালে আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু অনেক সকাল থেকেই রান্না বাড়া শুরু করি, সেই জন্য সব দিনের সকালেরটা আমি শেয়ার করি। আজকে সকালে রান্না করলাম গরম গরম খিচুড়ি, গরম গরম বেগুন ভাজা আর ডিম পোচ। ছেলে টিফিনে দিতে হবে, সেই হিসাব আমার সকালের প্রত্যেক দিনের রান্নাটা হয়। যাই, আর আজকে সকালের মেনুটা আমার ছেলের আসলে খুবই প্রিয়, তাই সবসময় চেষ্টা করি ওর পছন্দের জিনিসে দিতে। আর এদিকে সকালটা আজকে একেবারে ঝলমলা রোদে সেজে উঠেছে। ছেলেকে খাওয়াইয়ে টিফিন গুছাইয়ে রেডি হয়ে ছেলে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এটা আমার অভ্যাস। সারাদিন আসলে বাসায় থাকে না, সেই জন্য ও যখন চলে যায় আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর চলে যাওয়াটা দেখি। ছেলে চলে যাবার পরে আমি ফিরে এলাম রান্নাঘরে। আজকে হঠাৎ করে দেখছি রান্নাঘরের জানালাটা বেশ নোংরা দেখা যাচ্ছে, কারণ আজকে অনেকটা ঝলমলে রোদ ছিল। আমি রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করাটা আমার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল। এত পরিমাণ রোদের তাপ আর যে কি পরিমাণ ঝকঝকা রোদ আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি একটা ছোট্ট ঝাঁটা নিয়ে এসে রান্নাঘরের গ্রিলগুলো এইভাবে বাড়ি মেরে মেরে পরিষ্কার করে নিই, কারণ রান্নাঘরে আসলে খাদ্য খাবারের জায়গা একটু নোংরা হলে আমাদের খাবারে পড়তে পারে। সেই হিসাব করেই আমি ময়লা দেখার সাথে সাথে ঝেড়ে নিচ্ছি। আর এই যে দেখছেন, আমি গ্যাসের চুলার উপরে একটা কাগজ পেতে নিয়েছি। যেহেতু সকালবেলা আমি রান্নার আগে গ্যাসের চুলা, ইন্ডাকশন, রাইস কুকার সব কিছু মুছে রান্না শুরু করি, কারণ রাতে অনেক ধরনের পোকামাকড় হয়তো তার উপর দিয়ে চলাফেরা করতে পারে, আমরা তো দেখি না। সেই জন্য আমি রান্না করার আগেই এইগুলো মুছে তারপরে রান্না করা শুরু করি। আসলে আমি যখন রান্না করা শুরু করি তখন তো রান্নাঘরের এই ময়লাটা আমার চোখেই পড়েনি। তাছাড়া রান্নার আগে যদি আমি ময়লাটা পরিষ্কার করতে যেতাম আমার রান্নাটা অনেকটা দেরি হয়ে যেত, কারণ আমার ছেলের অনেক সকালে রান্না করে রেডি করে দিতে হয়। যাই হোক, আমার যখন করতেই হবে একটা সময় বুঝে করে নিলাম। এই যে জানালার এই কার্নিশে যে ময়লাগুলো পড়ছিল এইগুলো পরিষ্কার করতে আমার যে কতটা কষ্ট হয়েছে আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এতটা চিকন আর এতটা সরু জায়গা যে আমার হাতটা ঢুকিয়ে পরিষ্কার করতে অনেকটা কষ্ট হচ্ছে। তবুও যেহেতু করতে হবে করতেই হবে, হাজার কষ্ট হলো, নইলে রান্নার সময় দেখা যাচ্ছে আবার ওই নোংরাগুলো উড়ে পড়বে আমার খাবারে। সব ভেবে পরিষ্কার তো করতেই হবে, তাই না? যাই হোক, সব কিছু পরিষ্কার করে নিয়ে চলে এলাম দুপুরবেলা রান্নার জন্য রেডি করে নিতে। আজকে যেহেতু আমি মাংস রান্না করব, এই জন্য আদা, রসুন, অল্প একটু পেঁয়াজ দিয়ে আমি শিলে সুন্দর করে বেটে নিচ্ছি। আর বাদ বাকি মশলা তো গুঁড়ো করাই আছে, আমি আপনাদের পর্যায়ক্রমে দেখিয়ে দেব। রসুন, আদা আর পেঁয়াজটা বেটে তুলে নিই, আপনারা দেখতেই থাকুন।
এই তো আমার বাটা কমপ্লিট। এবার আমি বাটিতে উঠিয়ে নিয়ে এর ভিতরে এক এক করে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, জিরা গুঁড়ো, দারচিনি গুঁড়ো আর দিলাম লবঙ্গ গুঁড়ো। এইগুলো এবার ভিজতে থাক। এই ফাঁকে আমি পেঁপে, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এইগুলো কুচিয়ে নিই। আজকের ভাজিতে থাকবে পেঁপে দিয়ে আলু দিয়ে কুচনো ভাজি। এই ভাজিটা বাচ্চারা খুব পছন্দ করে খায়, তাই আমি ওদের পছন্দ অনুযায়ী করার চেষ্টা করি। এই তো কুচানো হয়ে গেছে। এইগুলো এবার আমি লবণ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে মাখিয়ে নিলে দেখেছে পেঁপে থেকে অনেকটা পানি ঝরে যাবে, আলুটাও বেশ নরম হয়ে যাবে, আমার ভাজাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে মাংসটা নিয়ে এসেছে, আমি এদিকে মশলাটা তো রেডি করেই ফেলেছি। এবার মাংসটা সুন্দর করে পিস পিস করে কেটে নিই, কেটে ধুয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমার মুরগির মাংসগুলো কাটা হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে। তারপরে আমি কি কি মশলা দিচ্ছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। এবার মাংসের সাথে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো এবার আমি রেডি হলাম। রেডি হয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাব। তাই তো মাংসটা আমি সুন্দর করে কেটে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে গেলাম। আর মেয়েকে রেখে এসে তারপরে আমি রান্নাটা শুরু করব। আমি ভাজিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমি রেডি করেই রেখে দিয়ে গেলাম। এসে রান্না করতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, তার কারণ রান্না শেষ করে মেয়েকে তো আবার স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে। যাই হোক, তারপরে তো মা মেয়ে রওনা দিয়েই দিলাম স্কুলের উদ্দেশ্যে। আজকে কিন্তু আমার মেয়ে সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। আজকে ও অনেকটা খুশি, অনেকদিন পরে ও সাইকেল চড়ে স্কুলে যেতে পারছে। যাচ্ছে আর দাঁড়াচ্ছে, আবার যাচ্ছে আবার দাঁড়াচ্ছে, আমাকে রেখে আবার অনেকক্ষণ চলে যাচ্ছে, আবার ফিরে আসছে। এটাই করতে করতে কিন্তু ও স্কুলে যাচ্ছে। কারণ আমি বলছি তুমি যাচ্ছই যখন কেন ফিরে আসছে, বলছে তুমি না পিছিয়ে যাচ্ছ তাই আবার ফিরে আসছে। যেতে যেতে রাস্তার ধারে দেখছি একটা অসাধারণ ফুল ফুটে রয়েছে, দেখে তো লোভ সামলাতে পারলাম না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ফুলটা কিন্তু ভালো লাগলো তাই ভিডিও করলাম। আমি কিন্তু ফুলটা ছিঁড়ি না, আমি ফুল ছাড়া একেবারেই পছন্দ করি না। আমি মনে করি ফুল গাছেই বেশি সুন্দর লাগে, তাই না? তারপরে মেয়েকে রেখে স্কুল থেকে বাসায় চলে এসে এই তো রান্না শুরু করে দিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটা হলো আলু আর পেঁপে ভাজি, প্রায় হয়েই এসছে। আমি যেহেতু রেডি করে রেখে গেছিলাম সেই জন্য আমার রান্না করতে খুব একটা সময়ও লাগবে না। আমার ভাজিটা হয়ে গেছে, এবার আমি ভাজিটা নামিয়ে মাংসটা চাপিয়ে দিচ্ছি। মাংসটা চাপিয়ে তারপরে আমি চাউলটা ধুয়ে নেব, কারণ আমি ভাত রান্নার জন্য পানি গরম হতে বসিয়ে দিয়েছি ওদিকে। তারপরে এই যে চাউলটা ধুয়ে নেব ভালো করে। আমি ধুয়েই ভিজিয়ে রাখছিলাম, আর একটু যেহেতু ভিজানোর পরও অনেকটা ময়লা বের হয়, তারপরে আবার দুইবার সুন্দর করে এইভাবে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে পানিটা ফেলাই দেবো। দিয়ে তারপরে আমি ওই গরম পানির ভিতরে চাউলগুলো দিয়ে দেব।
এতে কিন্তু ভাতটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাতটা কিন্তু অনেকটা ঝরঝরাও হয়, আবার নরমও হয়, খুবই সুন্দর হয় ভাতটা এভাবে ভাত রান্না করলে। যাই হোক, আর এই টাইমটা আমি খুব তাড়াতাড়ি কাজ করি, কারণ সময় খুবই কম থাকে, আমার মেয়েকে নিয়ে আসতে যেতে হয়, সেই জন্যেই আমাকে একটুও সময় ব্যয় করলেই কিন্তু আমার অনেকটা কষ্ট হয়ে যায়। তাই আমি তাড়াতাড়ি করে সিস্টেম করেই কিন্তু কাজগুলো করে নিই। যেদিন সকালে রান্না হয়ে যায় সেদিন তো সমস্যা হয় না, কিন্তু যেদিন সকালে রান্না হয় না সেদিন আমাকে অনেকটা তাড়াহুড়ো করে কাজ করতে হয়। তার কারণ মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আবার তার গোসল করাইয়ে আমারও গোসল করতে হয়, গোসল করে জোহরের নামাজ থাকে, সেই জন্য একটু তাড়াতাড়ি করেই আমার সিস্টেম করতে হয়। যাই হোক, যেগুলো আমার কাজ সেগুলো তো আমাকেই করতে হবে, তাই না? যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। আমাদের মতো গরিব মানুষদের হেল্পিং হ্যান্ড থাকা মানে বিলাসিতা ছাড়া কিছুই না। হেল্পিং হ্যান্ডের কথা ভাবা মানে আমাদের মতো গরিবদের আসলে মাসের শেষে অনেকটা কষ্ট হয়ে যাবে। তাই তো চেষ্টা করি নিজে নিজেই সব কিছু করার। আল্লাহ যদি নসিবে লেখে আমিও একদিন হয়তো হেল্পিং হ্যান্ড রাখতে পারবো। দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ যদি আমাকে সুস্থ রেখে তাহলে হেল্পিং হ্যান্ড ছাড়াই আমার সংসারের কাজগুলো আমি আনন্দের সাথেই করতে পছন্দ করি। তাই আমাকে রুটিন অনুযায়ী ঘড়ির কাঁটা দেখেই আমার কাজগুলো করে নিতে হয়। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মাংসটা। আর পাতিলটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, দেখি একটু যদি কমে আবার একটু নাড়াচাড়া করে রান্না হতে দিলাম। এদিকে কয়েকটা আলু আমি নিচ থেকে উঠিয়ে নিলাম, নিয়ে এবার আমি আলুগুলো সুন্দর করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। কারণ আলু ছাড়া মাংস আর মাংস ছাড়া আলু সেটা তো বাচ্চাদের জন্য একেবারেই অসম্পূর্ণ, তাই না? তাই সুন্দর করে আলুগুলো আমি এভাবে ছিলে নিচ্ছি, ছিলে তারপরে ধুয়ে মাংসের ভিতরে দিয়ে দেব। আমার আবার মাংসের ভিতরে আলু খেতে খুব একটা পছন্দ না, কারণ আমার কাছে মনে হয় আলুর স্বাদ আলুতে, গোশের স্বাদ গোশে, তাই না? কিন্তু কি আর করা, বাসা সবাই যখন পছন্দ করে আমাকে তো তাদের অনুযায়ী রান্না করতে হয়, একা তো আমি খাবো না, তাই না? তাই তো তাদের পছন্দ অনুযায়ী আমি আলু দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে তো মাংসর কথা বললে আগে আলু দিয়েছি কিনা সেটা জিজ্ঞেস করে, এতটাই সে আলু খেতে পছন্দ, এতটা পছন্দ করে যে শুধু ভাতের সাথে না, আমার মেয়ে যদি ঝালমুড়ি মাখায় এই মাংসের আলু দিয়ে কিন্তু ঝালমুড়ি মাখায়, বেশ খেতে মজাই লাগে।
বন্ধ করে।
আমি কয়েকবার খেয়েছি মেয়ের সাথে, এই জন্য আমাকে গোশের ভিতরে একটু বেশি করেই আলু দিতে হয়। এদিকে দেখেন আমার পাতিলটা কতটা যে ছোট হয়ে গেছে, তাই তো এবার পাতিলটা আমি ট্রান্সফার করে দেব। অনেকটা ছোট হয়ে গেছে, আলু দেওয়ার পরে দেখি আমার কড়াইতে ধরছেই না। তারপর পাতিলটা চেঞ্জ করে ইন্ডাকশনের ওপর থেকে আমি গ্যাসের চুলায় কড়াটা বসিয়ে দিলাম। এই দেখেন, এবার দেখে বুঝতে পারছেন আমার এবার নাড়তেও কতটা সুবিধা হচ্ছে, তাই না? তখন অনেকটা কষ্ট হচ্ছিল, আমি প্রথমে বুঝতেই পারি না, ভাবলাম আমি বের হয়ে মাংসটা হয়তো অনেকটা কমে যাবে, সেই জন্য আমি ওই কড়াতেই রান্না করছিলাম। এতটা যে বেশি হবে বুঝতেই পারিনি। যাই হোক, কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে রান্না হতে দেবো। এতক্ষণ অনেকটা কষ্ট করেই গোশটা রান্না করছিলাম, শেষ পর্যন্ত কড়া আমাকে ট্রান্সফার করতেই হলো।
এই তো এই কড়াটার থেকে আমি এই বড় কড়াটাই নামিয়ে নিলাম। এদিকে দেখেন আমার গোশ রান্নাটা একেবারে হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলাটা অফ করে দেব। আর মেয়েকে আনতে যেতে হবে, সেই জন্য আসলে ছোট কড়াটায় একটু সময় লেগে গেছে রান্না করতে, তাড়াতাড়ি করে গ্যাসে দিয়ে দিলাম। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার মা আর মেয়ে একটু বাজারে যাচ্ছি। মেয়ে একজোড়া স্যান্ডেল কিনবে তাই। আর এই যে মেয়ে দেখছেন, মেয়েকে বেনি করে দিয়েছি, তাই মেয়ে অনেকটা খুশি। আর ও খুশিতে যে কি করছে ও নিজেই জানে না। ফার্স্ট টাইম যেহেতু বেনি করে দিয়েছি, ওর খুশি দেখে আমার অনেকটা হাসি পাচ্ছিল। যাই হোক, চলুন আমরা কি কি কিনে নিয়ে আসি সেটা দেখাবো। তার কারণ বাজারের ভিতরে কতটা ভিডিও করতে পারবো কি পারবো না সেটা বলতে পারছি না, কিন্তু যা কিনে নিয়ে আসি সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো কিনে নিয়ে আসলাম, কি নিয়ে আসলাম এটা মনে হয় সম্ভবত বেকিং পাউডার না কর্নফ্লাওয়ার, আর এইটা হলো বেকিং পাউডার। অনেকদিন ফুরিয়ে গেছে এই জিনিসগুলো, নিয়ে আসা হচ্ছে না, মেয়ে বায়না করছে কেক খাবে, তাই আজকে বাজারে গিয়ে কিনে নিয়ে আসলাম। আর এটা হলো ভ্যানিলা এসেন্স। আমার মেয়ে সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছে, আর সে অনেকটা খুশি। খুশির কারণটাও আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সবগুলো এমন সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে খুশির কারণ সে বের করছে, এবার বের করছে, ঢুকাচ্ছে। আর এই যে এর খুশির কারণ হলো এটা। এই স্যান্ডেলই কিন্তু আরেক জোড়া আছে, সেইটা হচ্ছে সাদা। সেটা নতুন নতুন যখন উঠছিল তখন কেনা, ওর পায়ে হচ্ছে না তবুও কিনেছিল। আর এই তো এবার কিনেছে কালো রঙের, তাই তো সে অনেক খুশি। বলছে একটু পায়ে দিয়ে আমি হাঁটবো, তুমি একটু ভিডিও করবা। যাই হোক, কেমন হয়েছে আমার মেয়ের স্যান্ডেলটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে কে কিনেছেন এই ধরনের স্যান্ডেল বলতে যেন ভুলে যেন না। তারপরে বাজার থেকে আমি আবার একটু খাবার কিনে নিয়ে আসছিলাম আমার ছেলে মেয়ের পছন্দের। এই তো একেবারে গরম গরম চটপটি, এটা ঢেলে আমি পরিবেশন করে নেব। আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ফুচকা চটপটি আমরা তিন মাইপো অনেকটা পছন্দ করে খাই, তাই আমরা যেই বাজারে যাই সেই কিন্তু এই জিনিসগুলো কিনে নিয়ে আসি। আজকে কিন্তু আমি শুধুই চটপটি কিনে নিয়ে আসছি। আমাদের ওর আব্বুও যদি যায় তাও কিন্তু চটপটিটা বা ফুচকা কিনে নিয়ে আসে। আমরা তিনজন খেতে পছন্দ করি সেই জন্য, কিন্তু আমার হাজব্যান্ড একটুও কিন্তু খায় না এগুলো, কিন্তু আমরা পছন্দ করি বলে নিষেধও করে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।